হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan vlog. সবাইকে welcome my blogging video. আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো মেলা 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 সাপ্তাহিক মেলার মধ্যে চলে আসলাম। এখানে হরেক আইটেমের জিনিসপত্র পাওয়া যায় মেলার মধ্যে। সাংসারিক হাঁড়ি, পাতিল, প্লেট, গ্লাস সব কিছু পাওয়া যায় এখানে। প্রতি সপ্তাহে এই মেলাটা বসে, একদম A to Z পাওয়া যায় এখানে। দা পটি বলেন, তারপরে হচ্ছে বাসন পেলা যাবতীয় স্টিল, প্লাস্টিক, সিরামিক সব পাওয়া যায়, পিড়া বলুন। আর এই পাশটাতে হচ্ছে আপনার বিভিন্ন আইটেমের পাখি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর পাখি এখানে আছে। তারপর ছোট ছোট হাঁস, তারপরে হচ্ছে আপনার কোয়েল পাখিও আছে, আবার বিভিন্ন আইটেমের পাখি আছে, বাট সবগুলার নাম আমি জানি না। আর ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেক খাঁচা পাওয়া যায় এখানে, এখান থেকে কিনে নিয়ে বাসায় পশু পাখি যারা শখের বসে লালন পালন করেন তারা এখান থেকে কিনে নিয়ে লালন পালন করে। তো খুবই চমৎকার লাগতেছে। তো ফাইজানও আমার সাথে এসেছে, ও খুব এক্সাইটেড দেখে খুব মজা পাচ্ছে এই পাখিগুলা দেখে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো এই পাখিগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে দেখতে, অসাধারণ। আর এর পাশে হচ্ছে মাঠা বিক্রি করতেছে। তো ফাইজান মাঠা খাওয়ার জন্য বায়না করলো, তো ওকে মাঠা কিনে দিলাম খেতে। আর ওই পাশে আরেকজন ক্লায়েন্ট, ওরা খাচ্ছে কাস্টমার মাঠা। যাই হোক, আর আজকের ভিউটা কিন্তু অসাধারণ, সন্ধ্যার দিকে একদম অসাধারণ লাগতেছে আকাশটা, মানে কি বলবো, এত চমৎকার লাগতেছে। মোবাইলের মধ্যে তেমন একটা ভিডিওটা বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে।
বলে বোঝানো যাবে না। তো আমি আর আমার ছেলে দুইজনে মিলে তাকিয়ে দেখতেছি এত সুন্দর একটা ওয়েদার সন্ধ্যাবেলা। তো একদম এখন মাগরিবের আজান দিয়ে দিবে। তো এখন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।